গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব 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 ভালো আছো। আমিও খুব ভালো আছি। Mithu Pintu পরিবার থেকে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, কথা বলতে পারছি না, এত ঘুমিয়েছি, চোখ দেখো ফুলে গেছে। তো এখন বাজে হচ্ছে সকাল 11টা 10, আর আমি এই যে এখন বসে বসে চা খাচ্ছি। আর পিন্টুদা চা খেয়ে অনেক আগে চলে গেছে, আর আজকে আমি চা করিনি, আজকে চা করেছে পিন্টুদা। তো পিন্টুদা চা করে খেয়ে আমার জন্য ঢেকে রেখে চলে গেছে। তো আমি এখন উঠলাম আর কি, উঠে এই যে চা খাচ্ছি। তো চলো চাটা খেয়ে নিই, পরে আবার দেখা হচ্ছে। পিন্টুদা খেতে চলে এসছে, আমি চিড়ে ভিজিয়ে রেখেছি, তো আজকে পিন্টুদার কপালে চিড়ে জুটবে। তো চলো বন্ধুরা, পরে আবার দেখা হচ্ছে, চাটা খেয়ে নিই, নাহলে এক্ষুনি ঘরে এসে গজগজ করবে যে তুমি এখনও বিছানা ছাড়োনি। তো চলো বন্ধুরা, পরে দেখা হচ্ছে। তো বন্ধুরা চলে এসেছি রান্নাঘরে। তো পিন্টুদা চলে গেছে খেয়ে, তো পিন্টুদাকে চিড়ে মুড়ি আর ছাতু দিয়েছি আজকে। আর এই তো যাই হোক, এখন রান্নাঘরে চলে এসেছি, রান্না করবো। তো ঝপঝপ করে নিরামিষ একটা তরকারি, পাঁচমিশালি তরকারি করবো, সেটা কেটে নিয়েছি। আর ফ্রিজ থেকে মাছ বের করে নিয়েছি, মাছের ডিম বের করে নিয়েছি। তো চলো বন্ধুরা, ঝপাঝপ রান্নাটা সেরে নিই, তারপরে আবার দেখা হচ্ছে। তো মেয়ে বাড়ি নেই, মেয়ে আজ 4 দিন ধরে পিসির বাড়ি গিয়ে বসে আছে। তো ওর পিসির মেয়ে জোর করে ওকে ডেকে নিয়ে গেল। তো যাই হোক, আজকে মনে হয় বাড়ি আসবে। তো ফোন করেছিলাম সকালবেলা, বললো যে আজকে আসবে, গুড়িয়াও আসবে, মানে ওর পিসির মেয়েও আসবে। তো যাই হোক, মেয়ে 4 দিন ধরে বাড়ি নেই, আর আমি খাচ্ছি দাচ্ছি, খালি ঘুমাচ্ছি। আর চোখ মুখ দেখো বন্ধুরা কীরকম ফুলে গেছে, কি অবস্থা। তো যাই হোক, ঘুমটা ভালো হলে না বেশ চোখ মুখটা ফ্রেশও লাগে। তো চলো বন্ধুরা, পরে আবার দেখা হচ্ছে। তো বন্ধুরা এই যে ফ্রিজ থেকে বের করে নিয়েছি, তো চা খাওয়ার আগেই বের করে রেখেছিলাম। তো দেখো বরফ গলে গেছে। তো এই যে দেখো দুটো তেলাপিয়া মাছ আছে, আর এই কাতলা মাছের লেজা আছে দুটো, আর পেটির মাছ আছে। তো আমি লেজাটা তেলাপিয়া মাছটা রেখে দেবো, পেটিগুলো করবো। আর দেখো এই যে মাছের ডিম আছে, তো ভাবছি মাছের ডিমটা আজকে আর রান্না করব না, আর তেলাপিয়া মাছটা আর লেজাগুলো রেখে দেবো, আর এমনি কাতলা মাছ পেটিটা রান্না করব। তো চলো দেখো এই যে বেগুন কেটে নুন হলুদ মাখিয়ে নিয়েছি, আর এই যে পিন্টুদা থোড় এনেছিল সেই থোড়টা কেটে নিয়েছি, আর এখানে আলু পটল কেটে নিয়েছি, আর নিরামিষ তরকারি কেটেছিলাম পাঁচমিশালি, সেটা আবার ফ্রিজে তুলে দিলাম। কেননা পিন্টুদা এসেছিলো বাড়িতে, পিন্টুদা বললো আলু পটলের তরকারি করো। আর পটলগুলো না অনেক দিন ধরে ফ্রিজে পড়ে আছে, তো ফ্রিজে পড়ে থাকলে না ভেতরে জল জল হয়ে যায়, তো সেই জন্য আর কি আলু পটলের তরকারিটাই রান্না করছি। আর নিরামিষ তরকারি যেটা কেটেছি সেটা ধুয়ে ফ্রিজে তুলে দিয়েছি। তো দেখো এই যে কাতলা মাছের পেটি ভাজছি, আর একটু মাংস বের করেছি।
তো একটু ঘুগনি করব। তো মটর ভেজানো ছিল, কালকে রাতে ভিজিয়ে রেখেছিলাম। তো রাত্রেবেলায় না করতে ইচ্ছা করে না, রাত্রেবেলা প্রচণ্ড গরম লাগে। আর তাছাড়া রাত্রেবেলা রান্না করলে না সেই আবার কড়াই মাজো, গ্যাস মোছো, অনেক ঝামেলা। তো সেই জন্য ভাবছি এবেলাই করে রাখবো, মানে ঘুগনিটা রাতের জন্য করবো আর কি। তো চলো দেখো বেগুন ভাজা হয়ে গেছে, ওদিকে মাছের ঝোলও হয়ে গেছে। তো সব রান্না তোমাদের দেখাচ্ছি না। তো দেখো এরকম লম্বা লম্বা বেগুন খেতে না খুব ভালো লাগে ডাল দিয়ে, বিশেষ করে মুগ ডাল দিয়ে তো আরও বেশি ভালো লাগে। তো যাই হোক, তো চলো বন্ধুরা, বেগুন ভাজাটা তুলে আর ডাল বসিয়ে দিয়েছি পাশে। এই যে ডাল সিদ্ধ হয়ে গেছে, তো এবার থোরটা ডালের মধ্যে দিয়ে দেবো, তারপরে আলু পটলের তরকারি বসাবো। তো বন্ধুরা বেগুনটা তুলে নিয়ে সেই তেলের মধ্যে পটল ভাজছি। তো দেখো পটল ভাজা হয়ে গেলে তারপরে জিরে তেজপাতা ফোড়ন দিয়ে আলু ফেলে দেবো, দিয়ে আলু পটলের তরকারি করব ঘি গরম মশলা দিয়ে, নিরামিষ। তো দেখো এই যে থোর ফেলে দিয়েছি আর এই যে বেগুন ভাজা হয়ে গেছে। তো চলো বন্ধুরা এটা রেখে আসি। তো বন্ধুরা সব রান্না হয়ে গেছে, এখন বাকি আছে শুধু ঘুগনি। তো চলো এই যে ঘুগনির মটরটা সিদ্ধ করে নিয়েছি, আর এই যে আলু কেটে মানে ভেজে তুলে রেখেছি। আর এখানে দেখো সমস্ত কিছু মশলা দিয়ে, জিরে, আদা, রসুন, পেঁয়াজ সমস্ত কিছু, টমেটো দিয়ে মাংসটা ভালো করে ধুয়ে, মাংসটা খুব ছোট করিনি, জানি এটা ঘুগনির মাংস হয়নি, বড় বড় পিসই রেখেছি। তো যাই হোক মাংসটা কষিয়ে নিচ্ছি। তো দেখো এই যে মাংসটা না একদম তেল ছাড়া হয়ে গেছে, এবার সামান্য একটু জল দিয়ে দেবো, জল দিয়ে মাংসটা একটু সিদ্ধ করে নেব, কেননা ঘুগনিটা তো সিদ্ধ, আর এখন যদি ঘুগনিটা মটরটা ফেলে দিই না তাহলে মাংসটা সিদ্ধ হবে না আর ঘুগনিটা গলে যাবে। তো যাই হোক বন্ধুরা দেখো একদম মাংস তেল ছাড়া হয়ে গেছে, এই যে সামান্য জল দিয়ে দিয়েছি, আর কষাতে কষাতেই মাংসটা অনেকটা সিদ্ধ হয়ে গিয়েছিল। তো যাই হোক বন্ধুরা জল দিয়ে এবার ভালো করে কষাবো। তো দেখো এই যে জলটা একদম মরে গেছে আর মাংসর দেখো তেল ছেড়ে গেছে। এইবার আমি ঘুগনি মটরটা ফেলে দিচ্ছি। তো দেখো এই যে, তো একটু গরম জল করে দেবো, কেননা একদম জল শুকিয়ে গেছে। তো এই বাটিটায় গরম জল বসিয়ে দিয়েছি। তো চলো হয়ে গেছে মোটামুটি, আর একটুখানি মানে জল দিয়ে ফুটাবো, আর হচ্ছে একটু গরম মশলা দিয়ে দেবো, ব্যাস আমার ঘুগনি কমপ্লিট হয়ে যাবে। এই যে দেখো জল ফুটিয়ে দিয়ে দিয়েছি, এই যে একটুখানি ফুটুক, তারপরে গিয়ে আমি গরম মশলা দিয়ে দেবো। তো অনেক কাজ আছে বন্ধুরা, স্নান করব, গ্যাস মুছবো, অনেক কাজ, অনেক কাজ, মানে এত কাজ বলে কুল করা যাবে না, কেননা কাজের দিদি তো শুধু ঘর মোছে, তো আমাকে অনেকটাই কাজ করতে হয়। মানে এক সাইডের ঘর আমাকে ঝাড় দিতে হয়, তারপরে মুছতে হয়, ঠাকুর ঘর মুছতে হয়, এগুলো দিয়ে কাজের দিদি করে না, শুধু আমার একটা ঘরই মোছে। তো চলো বন্ধুরা পরে আবার দেখা হচ্ছে, আমার ঘুগনিটা হয়ে গেছে। তো বন্ধুরা আমার রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমি রান্নাবান্না কমপ্লিট করে বাসন টাসন সব মেজে নিয়েছি, আর কাজের দিদি এখনও আসেনি, আসবে। কাজের দিদি আসলে ঘরটা মুছে দেবে, আর এই আর কি। আর তারপরে আমি চলে যাবো হচ্ছে বাথরুমে স্নান করতে। আর আমার ঠাকুরের বাসন মাজা, গ্যাস মোছা আর হচ্ছে বেসিং মাজা। তো এই কটা জিনিস আর কি বাকি আছে। দেখি ঠাকুরের বাসনটা পিন্টুদাকে দিয়ে মাজিয়ে নেব, কেননা আমি মাছ টাছ রান্না করেছি তো, তো এখন আর ঠাকুরের বাসন ধরবো না, এই আর কি। আর এই ঘরের অবস্থা দেখো, এই যে জামা কাপড় দেখেছো চারিদিকে, ওই যে ওখানে কতগুলো কাঁচা জামা কাপড় আছে, আর এই যে দেখো এগুলো হচ্ছে কাঁচা জামা কাপড়, তো ওগুলো কাচতে হবে। আর এগুলো হচ্ছে কাঁচা জামা কাপড়, তো খাটের ওপর দিয়ে আর কি মেলে রেখেছি। এই ঘরটা এত গরম না বন্ধুরা, নতুন ঘর একদম রং টং সব জ্বলে যাচ্ছে, খাটের রঙও জ্বলে যাচ্ছে, নতুন খাট আর নেই। তো যাই হোক বন্ধুরা, তো পয়লা বৈশাখে কি কি কিনেছিলাম এই যে দেখো, এই যে দেখেছো তো, এই যে ব্যাগ ভর্তি করে রেখে দিয়েছি তোমাদেরকে যে দেখাবো। এত গরম বন্ধুরা, এই ঘরে বসে যে ভিডিওটা করব তার জন্যে তো তোমাদেরকে দেখাবো বলে আমি বাইরে রেখে দিয়েছি, এখনও আমি আলমারিতে রাখিনি। আর এই ঘরের খাটের অবস্থা যা বন্ধুরা কি বলবো। তো একজোড়া অনলাইনে জুতো অর্ডার দিয়েছি, সেটাও তোমাদেরকে দেখাবো, কালকে এসছে, একসাথে বসে তোমাদের দেখাবো পরে। তো যাই হোক, এখন এই ঘরটা গুছাবো, গুছিয়ে গ্যাসটা মুছবো আর বেসিং দুটো মাজবো। আর পিন্টুদাকে বলবো ঠাকুর বাসনটা মেজে দাও, আমি স্নান করে পুজো দিয়ে দেবো। তো এই আর কি আজকের মতো এই এবেলার মতো কাজবাজ এই সারা হলো। এখন ওবেলা মেয়ে আসবে, গুড়িয়া আসবে, তো তারপরে দেখা হবে। তো চলো বন্ধুরা, তাড়াতাড়ি কাজ সেরে নিই, একদম কথা বলার সময় নেই। আর তোমাদেরকে তোমার দুটো গুড নিউজ দেওয়ার আছে, তো ওটা পরে আবার একটা ভিডিও করে তোমাদেরকে বলবো। তো চলো বন্ধুরা, তাড়াতাড়ি কাজ সেরে নিই, পরে আবার দেখা হবে। তো বন্ধুরা গুড ইভিনিং সবাইকে। তো এখন বাজে সন্ধে 7:10, আর পিন্টুদা দেখো কি এনেছে। তো পয়লা বৈশাখে এক দোকান হালখাতা ছিল, তো এক দোকানে অনেক দোকানেই ছিল, তো যাওয়া হয়নি। তো পিন্টুদা সেই দোকানে গেছিলো, মানে কালেকশান করতে পিন্টুদার। তো দেখো সেই দোকানদার আমাদের জন্য গিফটটা তুলে রেখেছিল, তো পয়লা বৈশাখে এইটা দিয়েছিল আর কি। তো দেখো পিন্টুদা নিয়ে এসছে বাড়িতে। তো এই যে একটা ফ্রাই প্যান দিয়েছে, কি সুন্দর হয়েছে বন্ধুরা, কালারটা যেমনি সুন্দর আর দেখতে খুব সুন্দর। তো দেখো ওপরে কাচের ঢাকনা, আর এই যে এত ভালো লাগছে না ফ্রাই প্যানটা, খুব দরকার ছিল আমার। তো দেখো এই যে খুব সুন্দর, অনেকটা বড় বন্ধুরা। আর একটা শনপাপড়ি প্যাকেট দিয়েছে। তো এই আর কি। তো চলো দেখো দারুণ হয়েছে, দারুণ, আমি খুব খুশি হয়েছি সত্যি, আমার খুব আনন্দ লাগছে। এক সোনার দোকান থেকে দিয়েছে আর কি। তো যাই হোক চলো বন্ধুরা, পিন্টুদা দিয়ে চলে গেল। আর আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করো, আর অবশ্যই সাবস্ক্রাইব করো। টাটা, গুড নাইট। তোমরা সবাই খুব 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 ভালো থেকো।